হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এ পর্যন্ত আমরা র্যান্ডম ভিডিও চ্যানেলে কিন্তু ফ্রমের দুটো সিজন দেখেছি, আজকে থেকে তিন নম্বর সিজন আমরা স্টার্ট করছি। তবে এখানে একটা কথা বলতেই হচ্ছে, আমরা জানি এই সিরিজ চালিয়ে আমাদের চ্যানেলটা মরে যাচ্ছে, কারণ বুঝতেই পারছো একটা সিরিজের ব্যাপার হচ্ছে আগের দশটা ভিডিও যদি কেউ না দেখে থাকে তাহলে এই ভিডিওটা সে দেখবে না, স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু আমি যদি সোলো সিনেমা দিই তাহলে দেখা যাবে কি যে কোনো পার্সন এই ভিডিওটা বুঝতে পারবে কাহিনী কি। তো এই জন্য এই র্যান্ডম ভিডিও চ্যানেলে এই সিরিজটা আনা ছিল আমার জন্য সবচেয়ে বড় ধরনের একটা বোকামি। আমি ভেবেছিলাম হয়তো আমার যে অডিয়েন্স রয়েছে তাদেরকে আরো অ্যাক্টিভ করবো, কিন্তু তা না করে আর উল্টা হয়ে গিয়েছে। তো আগের দুইটা সিজনে আমরা দেখেছিলাম যে কয়েকজন লোক একটা শহরে এসে আটকে গিয়েছে এবং ওই শহর থেকে কোনোদিন তারা আর বের হতে পারেনি। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যখন অন্ধকার হয় তখন সেখানে মনস্টার এসে তাদের উপর আক্রমণ করে, আর মনস্টারদের হাত থেকে বাঁচতে সবাইকে ঘরের ভেতরে থাকতে হয়। তবে ঘরের ভেতরেও কিন্তু ইচ্ছে করলে মনস্টাররা ঢুকতে পারে, কিন্তু একটা জাদুর পাথর রয়েছে যেটা দরজার সামনে লাগালে মনস্টাররা ঘরের ভেতর আসতে পারে না। এবং এই পর্যন্ত যারা এই শহরে এসেছে তারা কখনোই কোনোদিন এই শহর থেকে বেরোতে পারেনি। তবে দ্বিতীয় সিজনের শেষ পর্বে আমরা দেখেছিলাম জিমের যে স্ত্রী তরিতা, সেই একমাত্র মহিলা যে ওই শহর থেকে আসল দুনিয়াতে ফিরতে পেরেছে। তো সেখান থেকেই সিজন থ্রির প্রথম পর্ব শুরু হয় এবং প্রথম পর্বের শুরুতে আমরা তরিতাকে দেখতে পাই। আর সেই টাওয়ার থেকে পড়ার পরে তরিতার সোজা হসপিটালে জ্ঞান ফেরে, আর তারপর তরিতা তার পাশে থাকা একটা মহিলা ডক্টরকে বলে আমি এখন কোথায় আছি? ডক্টর তখন তাকে বলে তুমি ক্যামডন নামক একটা শহরে রয়েছো। তো ডক্টরের কথা শুনে তরিতা তো হয়রান হয়ে যায়, কারণ যে শহর থেকে বের হওয়া সম্ভব ছিল না ওই শহর থেকে বের হয়ে ও আসল দুনিয়াতে চলে এসেছে। কিন্তু সমস্যা হলো ও শুধুমাত্র একা এসেছে, কিন্তু ওর পরিবার এখনো ওই শহরের মধ্যে আটকে রয়েছে। তো যাই হোক, এরপর ডক্টর করে কি তরিতার নাম জিজ্ঞাসা করে আর তাকে বলে তুমি ওই জঙ্গলে কি করছিলে? তো তরিতা ডক্টরের কোনো জবাব দেয় না, কারণ সে জানে সে যদি এখানে মনস্টার বা ওই শহরের গল্প বলে তাহলে সবাই তাকে পাগল মনে করবে। তো যাই হোক, কিছুক্ষণ পর ওই মহিলা ডক্টরকে একজন এসে বলে যে পুলিশ এখানে চলে এসেছে। তো এই কথা শোনার পরে তরিতা বুঝতে পারে যে পুলিশ হয়তো তরিতাকেই জিজ্ঞাসাবাদ করার জন্য এসেছে, যে ও কোথা থেকে এসেছে, কেন এসেছে, ও কে, আর অনেক কিছু। তো এটা বুঝতে পেরে ডক্টর যাওয়ার পরপরই তরিতা করে কি চুপচাপ আলমারি থেকে ওর কাপড় চোপড় বের করে এবং সবার কাছ থেকে লুকিয়ে হসপিটাল থেকে পালিয়ে যায়। তো যাই হোক, তরিতা ওই জাদুর শহর থেকে বেরিয়ে তো অনেক খুশি, তবে খুব বেশি খুশি নয়, কারণ তার পুরো পরিবার, বাচ্চা, হাজবেন্ড সবাই ওই শহরে ফেসে রয়েছে। তো যাই হোক, এরপর তরিতা যখন হসপিটাল থেকে বাইরে বেশ কিছু দূর আসে তখন সে ওই সাদা ছেলেটিকে আবারও দেখতে পায়। তো এরপর তরিতা ওই বাচ্চাটিকে ধরার জন্য এগিয়ে যায়, কিন্তু চোখের পলকেই সেই বাচ্চাটি উধাও হয়ে যায়। আর এরপর আমরা সেই রহস্যময় শহরের ভেতরে ওয়েটকে দেখি, আর সে তার হাতে পট্টি করছে, বাট তখনই সে আবার ফাদারকে দেখতে পায় এবং ফাদার ওয়েটকে বলে পুরো টাউনে খাবারের অনেক কমতি হয়েছে আর এই সমস্যা যত দ্রুত সম্ভব তোমাদের সমাধান করতে হবে। আর তখন ওয়েট ফাদারকে বলে আমরা সকল সমস্যার সমাধান অবশ্যই খুঁজে বের করব। বাট তখনই ওয়েট অ্যাথিনের চিৎকারের শব্দ শুনতে পায় আর ওই মুহূর্তে ফাদার এখান থেকে গায়েব হয়ে যায়। তো যাই হোক, ওয়েট বাইরে এসে দেখে অ্যাথিন আর জুলি তাদের মায়ের কাছ থেকে দূরে থাকার কারণে মনে করো যে মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়েছে। তো জুলি এখানে জানোর বাবার কোনো দোষ নেই, তবে তারপরে সে বাবার সাথে ঝগড়া লাগিয়ে দেয়, কারণ সে মাকে চায়। আর এরপর আমরা দেখি অ্যাথিনা আর জুলি সেখান থেকে চলে যাওয়ার পরে জিম ব্যাগ গোছাতে শুরু করে, কারণ এখন জিমও তার স্ত্রী তরিতাকে খুঁজতে যাবে। কিন্তু তখন ওয়েড জিমকে বোঝায় তুমি যা করতে যাচ্ছ এটা অনেক বিপজ্জনক। অ্যাকচুয়ালি এখানে ওয়েড মনে করছে যে তরিতা হয়তো মারা গিয়েছে, তো জিমও গেলে মারা পড়বে। বাট জিম তখন ওয়েডকে বলে, দেখো আমি আমার বাচ্চার জন্য আমার তরিতাকে যে কোনো জায়গা থেকে খুঁজে নিয়ে আসবো, মানে আমার স্ত্রীকে যে কোনো জায়গা থেকে খুঁজে নিয়ে আসবো। তো ওরা দুজন যখন কথা বলছিল তখন সেখানে ড্যানিও চলে আসে। আর ড্যানি এই কথা শুনে ওয়েডকে বলে আমিও জিমের সাথে যাব। কিন্তু এই কথা শুনে ওয়েড আরো বেশি চিন্তিত হয়ে পড়ে, কারণ ড্যানি এবং জিম দুজনেই অনেক ইম্পর্টেন্ট এবং ওরা দুজনেই নিজেদের জীবন বিপদের দিকে ঠেলে দিচ্ছে। তো এরপর ওয়েড করে কি ড্যানিকে একা ডাক দিয়ে অনেক বোঝায়। তবে ড্যানি তখন বলে, দেখো জুলিয়ার অ্যাথিনের জন্য জিমের বেঁচে থাকা প্রয়োজন, তো এই কারণে জিমের সেফটি দেওয়ার জন্য আমি জিমের সাথে যাব। আর তখনই ওয়েড সামনে একটা ভাঙা জানালা দেখতে পায়, যেটা কিনা জেড ভেঙেছে মাত্রই। আর এরপর ওয়েড আর ড্যানি মিলে করে কি ওই ঘরে যায় এবং দেখতে পায় জেডের অবস্থা খুবই খারাপ, পুরো নেশাগ্রস্ত হয়ে মনে করে মদটদ খেয়ে মাটিতে শুয়ে পড়ে রয়েছে এবং চারপাশে দড়ি দিয়ে সেই চিহ্নটা বানিয়ে রেখেছে। আর জেডের এমন অবস্থা দেখে মনে হচ্ছে সে মানসিকভাবে মারাত্মক অসুস্থ হয়ে পড়েছে। আর এরপর ওয়েড ড্যানিকে বলে আমাদের জেডকে এখন এখান থেকে নিয়ে যেতে হবে। তো এরপর তারা জেডকে সাথে করে নিয়ে যায়। আর অন্যদিকে তরিতা এখনো রাস্তা দিয়ে যাচ্ছিল, আর যেতে যেতে হঠাৎ করে তরিতার মায়ের কথা মনে পড়ে। আর তারপর সে তার মায়ের সাথে কথা বলতে চায়, আর এ কারণে সে একটা মহিলার কাছ থেকে ফোন নিয়ে তার মাকে কলও করে। কিন্তু কল দেওয়ার পরে এতদিন পর তার মায়ের আওয়াজ শুনে সে অন্যমনস্ক হয়ে যায়, মানে উদাসী হয়ে যায়। আর ওর মা তো ওকে হাজারো রকমের প্রশ্ন করছেই, বলে তুমি কোথায় রয়েছো, কোথায় ছিলে, আর বাকি সবাই কই। বাট তরিতা শুধুমাত্র একটা কথাই জানায়, সেটা হচ্ছে আমি অনেক ভালো আছি। আর এ কথা বলে তরিতা ফোনটা কেটে দেয়। আর তারপরে ও কান্না শুরু করে। কিন্তু এরপরেও আবার ওর মনকে শক্ত করে যে আমার পরিবারকে আমার খুঁজে বের করতে হবে, তাদের সুরক্ষিতভাবে বাইরে বের করতে হবে। আর এদিকে আমরা দেখি ওয়েড ড্যানি আর জিমের কথা মেনে নেয়। আর যাওয়ার সময় সে বলে তোমরা যদি চলার পথে কোথাও মাকড়সার জেল দেখতে পাও তাহলে বুঝতে পারবে সঠিক রাস্তা দিয়ে যাচ্ছ। তো যাই হোক, এরপর তারা দুজনে নিজেদের পরিবার থেকে বিদায় নেয় আর জঙ্গলের দিকে যেতে থাকে। আর তারা দুজন চলে যাওয়ার পরে অ্যালিস আসে ওয়েডের কাছে এবং ওকে দ্রুত ক্ষেতের দিকে যেতে বলে, কারণ ওই ক্ষেতেও নাকি সব ফসল নষ্ট হয়ে গিয়েছে। আর তখন ডোনা ওয়েডকে বলে আমাদের তো সকল ফসল নষ্ট হয়ে গিয়েছে, খাবারের জন্য তো আর কিছু বেঁচে নেই। আর বাকি সবাই যখন জানতে পারে খাবারের খুব ঘাটতি, তখন তারা করে কি এই মুহূর্তে একত্র না হয় উল্টো পাগলের মতো ড্যানির মায়ের ডিনার হাউসে চলে আসে, কারণ বাকি যেসব সবজি রয়েছে এখানে সব রয়েছে, তো ওরা মনে করো এই সবজি খেতে এসেছে, মানে জোর জুলুম করে। আবার এইদিকে ফাতেমার বমি শুরু হয়েছে, কারণ জানোই তো ও প্রেগনেন্ট, খুব তাড়াতাড়ি বাচ্চার জন্ম দিতে চলেছে। আর সে প্রেগনেন্ট হওয়ার কারণে ডোনার ওয়েড মিলে কিন্তু ফাতেমাকে দুজনের খাবার দিত। তবে ফসল খারাপ হওয়ার কারণে ডোনা এখন অনেক চিন্তায় পড়ে যায়। আবার এদিকে ক্ষুধার জ্বালায় কোনো কিছু চিন্তা না করে র্যান্ডেল নামের যে পাজিটা রয়েছে ও করে কি একটা প্রাণীকে মেরে খাবারের চিন্তা করে। আর এ কারণে সে করে কি ফার্ম হাউসে গিয়ে অ্যাথিনের যে পছন্দের ছাগল রয়েছে যেটা নাম হচ্ছে অ্যালমা, সেখান থেকে নিয়ে যেতে থাকে। কিন্তু অ্যাথিন যখন কান্নাকাটি করে তখন অ্যাথিনের বন্ধু ভেক্টর ওকে থামিয়ে ওর উপর বন্দুক তাক করে নেয় যে ছাগল এটা নিতে পারবে না। আর তখন সেখানে ওয়েডও চলে আসে। আর ওয়েড এসে ভেক্টরকে শান্ত করে এবং ভেক্টর হাত থেকে বন্দুকটা নেয়। আর তারপর সে রেন্ডেলের কাছ থেকে ছাগলটাও নিয়ে নেয়। আর তারপর সে রেন্ডেলকে বোঝায় দেখো আমরা যদি এই গরু ছাগল এখন মেরে ফেলি এবং মুরগি যদি মেরে ফেলি তাহলে ওরা যে দুধ আর ডিমের মতো একটা ইম্পর্টেন্ট জিনিস দেয় সেটা আমরা কই পাবো? তো যাই হোক, ঝামেলা মিটে যাওয়ার পরে ওয়েট করে কি অ্যালমা মানে ওই ছাগলটাকে আবার ফার্মে রেখে দেয়। আর এরপর সে ডোনার সাথে ড্যানির মায়ের কাছে যায়, কারণ সবাই মিসেস চ্যানের কাছ থেকে সবজি জোর করে নিয়ে গিয়েছে। আর এরকম পরিস্থিতি দেখে ডোনাও বলে মনে হচ্ছে আমাদের ওই জানোয়ারদের মানে গরু ছাগল মুরগিদের মারতে হবে, তা না হলে আমরা না খেতে মারা পড়বো। বাট ওয়েট এখনো এর বিরুদ্ধে ছিল। তো কিছুক্ষণ কথা বলার পর আমরা দেখতে পাই মিসেস চ্যান ওদেরকে একটা বুদ্ধি দেয়। সে বলে দেখো হতে পারে এই জায়গার মাটি খারাপ হয়ে গিয়েছে তাই শস্য পচে গিয়েছে, কিন্তু আমরা অন্য জায়গায় যে গিয়ে যদি গাছ লাগাই দেখা যেতে পারে ওখানে তো গাছ জ্বালাতে পারে বা শস্য হতে পারে। তো এটার ডোনাই কথাটা শুনে অনেক খুশি হয় এবং তারা ভাবে যে না এরকমটাই করবো, অন্য জায়গায় ফসল রোপণ করে দেখবো। মানে মোটামুটি ওদের কাছে এক দেড় মাস চলার মতো ফসল আছে আর কি, পরবর্তী ফসল আসার মতো ফসল আছে। আর অন্যদিকে আমরা দেখি তরিতাকে যে চার্চে গিয়ে ফাদারের সাথে দেখা করে। আর তোমাদের একটা জিনিস আমি বোঝাই, যারা ক্রিশ্চিয়ান তারা এটা বুঝতে পারবে, চার্চের মধ্যে একটা জায়গা থাকে যেখানে তুমি ফাদারের সাথে তোমার মনের সব কথা বলতে পারবে, ওটাকে বলা হচ্ছে কনফেশন রুম। তুমি যদি মার্ডার করে আসো তাও ফাদার কাউকে এটা কিছু বলবে না তুমি যদি বলো। তো কনফেশন রুমে তরিতা অনেক কথা বলে এবং সবকিছু খুলে বলে যে এমন একটা জায়গায় আটকে ছিলাম যেখানে রাতের বেলা রাক্ষস ঘুরে বেড়ায়, কিন্তু ফাদার এখানে তরিতার কথা বুঝতেই পারে না। আর তারপর ফাদার তরিতার হাতের টিফিনের বক্স দেখে বলে এটা কার? এর উত্তরে তরিতা বলে এটা ভিক্টরের, আর সে আমাকে লাইট হাউসের টাওয়ারে যাওয়ার আগে এটা দিয়েছিল, আর এই টিফিনের বক্সে খাবার রয়েছে। তবে ফাদার তাকে জিজ্ঞাসা করে তুমি এই টিফিন বক্সটা খোলো। তো এরপর যখন তরিতা টিফিন বক্সটা খোলে ও দেখে সেখানে ভিক্টরের পরিচয় লেখা, মানে হতে পারে এটাকে সে ছোটবেলায় লিখেছিল। তো এরপর তরিতা করে কি ফাদারের কাছে বিদায় নেয় এবং ওইখানে যে ঠিকানাটা লেখা রয়েছে ওই টিফিন বক্সে সেই ঠিকানাটা খুঁজতে বেরিয়ে পড়ে। এবং এরপর ফাইনালি সে ভিক্টরের বাড়ির বাইরে আসে, মানে ওই ঠিকানা মতো আসে এবং ভিক্টরের বাবাকে দেখতে পায়, যাকে দেখে মনে হয় সবসময় চিন্তিত থাকে, যে কারণে সে তরিতার সাথে তেমন কোনো কথা বলতে চান না। কিন্তু যখন তিনি তরিতার হাতে ভিক্টরের টিফিন বক্স দেখতে পান তখন তিনি তরিতাকে বলেন তুমি এই টিফিন বক্স কোথায় পেলে? আর অন্যদিকে অ্যাথিন ডোনার ওয়েডের কথা শুনে ফেলে, আর বাচ্চা ছেলে অ্যাথিন মনে করে যে এখন হয়তো ওরা সবাই মিলে বাকি প্রাণীগুলোকে মেরে ফেলবে। বাট ওয়েড তখন বাইরে এসে অ্যাথিনকে বোঝায় না আমরা এরকমটা করবো না। আর এইদিকে আমরা দেখি জিম আর ড্যানি জঙ্গলের ভেতরে অনেক কঙ্কাল দেখতে পায়, আর এর কিছু দূরে তারা তিনটা ভাঙা ঘর দেখতে পায়। তো এরপর জিম বলে যে অন্ধকার হয়ে আসছে, আজকের রাতটা মনে হয় আমাদের এখানেই থাকতে হবে। বাট ড্যানি বলে জায়গাটা তো নিরাপদ নয়, কিন্তু জিম বলে আমাদের কাছে যেহেতু ওই রক্ষা কবচ বা তাবিজ রয়েছে তো আমরা এখানে থাকতে পারবো। কিন্তু রাতের বেলা জিম আর ড্যানি বাইরে থেকে অদ্ভুত সব ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়, আর এই আওয়াজ শুনে জিম তো মনে করে প্রায় প্রাণ ভরে হেগেই দেয়। আর তারপর সে ড্যানিকে বলে আমি আমার বউকে খুঁজতে পারব না, আমি কালকেই টাউনে ফিরে যাবো আমার বাচ্চার কাছে, আর যেহেতু আমি কোনো মাকড়সার জাল দেখিনি তার মানে আমরা ভুল রাস্তায় এসেছি, আর আমাদের যদি কিছু হয়ে যায় আমার বাচ্চার খেয়াল রাখবে কে? তো ড্যানি ওই টেনশনটা বুঝতে পারে জিমের, আর এ কারণে সে নিজেও টাউনে ফিরে আসার জন্য রাজি হয়ে যায়। আর এই দিকে আবার মনস্টারদের আসার সময় হয়ে গিয়েছে, আর জেডের মাথা শান্ত হওয়ার পরে সে ওয়েডের সাথে কথা বলতে আসে, আর তখনই তার সামনে আরেকটা বিপদ চলে আসে, কারণ কয়েকটা মনস্টার ফার্মে গিয়ে জানোয়ারদের বাঁধন খুলে দিয়েছে, মানে জানোয়ার সব ছেড়ে দিয়েছে। তো এসব দেখে ওয়েড চিন্তিত হয়ে পড়ে, কারণ আরো মনস্টার যদি আসে তাহলে জানোয়ারগুলোকে মারবে, এবং জানোয়ারগুলো যদি মরে যায় তাহলে তো ওরাও না হয়ে মরবে। তো এরপর ওয়েড, জেড আর ড্যানির মা সকল জানোয়ারদের ধরে ফার্মে দেওয়ার কাজ করতে থাকে, কিন্তু তখনই মনস্টারগুলো জঙ্গল থেকে বাইরে বের হয়। বাট তখন র্যান্ডেল করে কি বাসের হর্ন বাজে সবাইকে সতর্ক করতে থাকে যে মনস্টার আসছে। আর এদিকে এথিন দেখে তার পছন্দের ছাগল অ্যালমা বাইরে ঘুরছে, আর এজন্য সে অ্যালমাকে ঘরে দেওয়ার জন্য দরজার দিকে যেতে থাকে। বাট তখনই জুলিওকে থামানোর জন্য আসে, কিন্তু ততক্ষণে অ্যাথিন দরজা খুলে দিয়েছে। আবার ওদিকে দরজা খুলতে একটা মনস্টার ঘরের ভেতরে চলে আসে, আর তাকে দেখে জুলিয়ার অ্যাথিন দৌড়ে ঘরের অন্য পাশ দিয়ে বাইরে বেরিয়ে আসে। আর বাইরে আসার পরে ওরা সারাকে দেখতে পায় এবং সারাও এখানে ওদেরকে সাহায্য করে। আর এরপর তারা তিনজন র্যান্ডেলের বাসে এসে লুকিয়ে পড়ে এবং দরজা বন্ধ করে দেয়। তবে বিপদ এখনো শেষ হয়নি। ওদিকে আমরা দেখি ওয়েড আর ড্যানির মা জানোয়ারগুলোকে ধরে ফার্মের ভেতরে নিয়ে যায় এবং এরপর যখন দরজা বন্ধ করে তখন দেখা যায় মনস্টারও তো আগে থেকেই ফার্মের ভেতরে লুকিয়েছিল এবং ওই মনস্টারগুলো ওয়েডকে বেঁধে ফেলে এবং ওর হাতে কামড়ে দেয়। কিন্তু এরপর ওয়েড বলে যে আমরা একদিন না একদিন তোমাদেরকে রেখে এখান থেকে বের হবই। কিন্তু এতে মনস্টার রেগে যায়, ওয়েডকে আরো টর্চার করে এবং ওয়েডকে আরো বেশি শাস্তি দেওয়ার জন্য ওয়েডের সামনে ড্যানির মাকে কামড়াতে থাকে এবং ড্যানির মাকে আশ্রে কামড়ে যে কোনোভাবে কষ্ট হতে থাকে। আর এরই সাথে প্রথম পর্বটা শেষ হয়ে যায়। তো দ্বিতীয় পর্বের শুরুতে আমরা জেডকে ফার্ম হাউসের ভেতরে আসতে দেখি, আর সে এসে ওয়েডের সকল বাঁধন খুলে দেয়। তো এখানে আমরা একটা জিনিস দেখে অবাক হয়ে যাই যে ওই মনস্টারগুলো ওয়েডকে কেন বাঁচিয়ে রাখলো, কিন্তু ড্যানির মাকে খুব খারাপভাবে কিন্তু মেরে ফেলেছে। তো সবাই বিষয়টা অবাক হয়ে যায় যে ওয়েডকে কেন মারলো না। তো এর মানে কি এই ওই মনস্টাররা চেয়েছিল ওয়েডকে কষ্ট দিতে, যে তোর চোখের সামনে একজন মরবে। তো যাই হোক, ওয়েডের বাঁধন খোলার পরে ওয়েড করে কি ড্যানির মায়ের কাছে গিয়ে তার কাঁধের সাথে লাগিয়ে কান্না করতে থাকে। আর এরপর জেড আর ওয়েড ড্যানির মায়ের বডিকে চার্জে নিয়ে আসে এবং ড্যানি ফিরে আসার আগ পর্যন্ত এই বডিটা এখানেই থাকবে এটাই বলে আর কি সবাই। আর কালকের ঘটনায় পুরো টাউন একদম নিস্তব্ধ হয়ে গিয়েছে। আবার এদিকে ক্রিস্টিয়ান মেরিয়েল, ওরা তো মনে করো দুই সমকামী, এইসব ব্যাপারে কিছুই যায় না, থাকে আরামে। কিন্তু সারা গিয়ে তখন ক্রিস্টির কাছে সব খুলে বলে যে ড্যানির মার বেঁচে নেই। আর এদিকে আমরা দেখি ড্যানির মায়ের বডি চার্জে রেখে ওয়েড চলে যায়, বাট ওই মুহূর্তে ডোনা ওয়েডের সাথে দেখা করতে আসে। তো ডোনা তখন সকল দোষ ওয়েডের উপর দিতে থাকে এবং সে বলে কয়েকটা জানোয়ার বাঁচানোর জন্য তুমি একটা অমূল্য জীবন হারিয়ে ফেললে, ড্যানির মা কতখানি ইম্পর্টেন্ট একটা পার্সন ছিল এটা তুমি জানতে। বাট ওয়েড এই কথা শুনে উল্টো ডোনার উপর চিৎকার করতে থাকে এবং সে বলে আমাদের বেঁচে থাকার জন্য হলেও ওই জানোয়ারগুলোর বেঁচে থাকার প্রয়োজন ছিল, ওই জানোয়ারগুলো মারা গেলে আমরা বেঁচে থাকতে পারতাম। তো এরপর তাদের দুজনের মধ্যে অনেক ঝগড়া শুরু হয় আর তখন ডোনা কান্না করা শুরু করে, মানে মায়াগো লাস্ট হাতিয়ার, না পারলে কান্না করবো। অ্যাকচুয়ালি হয়েছে কি, ডোনা বুঝতে পেরেছে যে এখানে ওয়েডের কোনো ভুল নেই, কিন্তু এটাও বুঝতে পেরেছিল তারা যতই মিথ্যে প্রমিস করুক না কেন তাদের সবার অবস্থায় ড্যানির মায়ের মতোই হবে, একদিন না একদিন তারা অবশ্যই মনস্টারদের হাতে মরবে। তো যাই হোক, এরপর ওয়েডের সাথে কথা বলার পরে ডোনা করে কি মাংস নেওয়ার জন্য চলে যায়, কারণ গতকাল রাতে কয়েকটা জানোয়ার মারা গিয়েছে, এখন যদি ওদের কেটে মাংস আলাদা না করা হয় তাহলে মাংস পচে যাবে। আর এখানে আমরা দেখি সবাই যার যার মতো টেনশনে রয়েছে। যেমন ওই সময় অ্যালিস রয়েছে ফাতেমাকে নিয়ে অনেক চিন্তায়, কারণ তার বমি করা বন্ধ হচ্ছে না, আবার আজকে তার একটা বমি করতে করতে দাঁতও খুলে গিয়েছে। তো এই কথা অ্যালিস জানার পরে দ্রুত ফাতেমাকে নিয়ে ক্রিস্টির কাছে যায়, কিন্তু ক্রিস্টি তো ড্যানির মায়ের খবর শুনে সেখানে গিয়েছে ড্যানির মাকে দেখার জন্য। তো ওখানে ছিল হচ্ছে ম্যারিয়েল। তো ম্যারিয়েল ফাতেমাকে বলে তোমার চেক আপ আমি করে নেবো, বাট অ্যালিস তখন ম্যারিয়েলের উপর ভরসা পায় না। কিন্তু ম্যারিয়েল তখন অ্যালিসকে এই কথা বলে বিশ্বাস করায় যে দেখো আমি লেসবিয়ান হতে পারি, কিন্তু আমিও একজন প্রফেশনাল নার্স এবং এরকম প্রেগনেন্সির কেসে আমি এর আগে অনেকবার দেখেছি। তো যাই হোক, এরপর ম্যারিয়াল করে কি ফাতেমার চেক আপ করে এবং সে ফাতেমাকে অনেক বেশি বেশি খাবার খেতে বলে, কারণ ফাতেমা অনেক বেশি দুর্বল হয়ে যাচ্ছে, কিন্তু এই শহরে এর চেয়ে ভালো খাবার আর তো বেঁচে নেই, আর তাই ফাতেমা আরো অনেক বেশি দুর্বল হয়ে পড়ছে। তবে এই দুর্বলতা ছাড়া ফাতেমার আর কোনো সমস্যা নেই, মানে খাবার খেলেই ঠিক হবে। তো এই কথা জানার পরে অ্যালিস অনেক খুশি হয় যে ফাতেমার কোনো বিপদ নেই, আর তারপর সে ফাতেমাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে ড্যানি আর জিম সকাল হতেই সেই ঘর থেকে বাইরে বেরিয়ে আসে, কিন্তু বাইরে এসে জিম অবাক করার মতো একটা জিনিস দেখতে পায়। সে দেখে এখানকার মাটিতে অনেক তাজা সবজি জন্ম নিয়েছে অটোমেটিক্যালি। মানে তোমরা তো জানোই জিম আর ড্যানি তো লোকালয় থেকে অনেক দূরে গিয়েছে, ওখানে গিয়ে তার এরকম একটা জায়গা দেখতে পায় যেখানে অটোমেটিক্যালি অনেক সবজি জন্মেছে। তো জিম আর ড্যানি তো এটা দেখে অনেক খুশি এবং তারা করে কি যত পারে সবজি তাদের ব্যাগে ভরে টাউনের উদ্দেশ্যে রওনা দেয় এবং তাদের উদ্দেশ্য সবাইকে এখানে নিয়ে এসে বাকি সবজিগুলো নিয়ে যাবে। আবার এদিকে আমরা দেখি ওয়েট টাউনে চুপচাপ দাঁড়িয়েছিল। অ্যাকচুয়ালি ড্যানির মায়ের মৃত্যুর জন্য সে নিজেকে দায়ী করছে, কারণ ওই মনস্টারগুলো তার চোখের সামনে ড্যানির মাকে মেরেছিল, কিন্তু সে কিছুই করতে পারেনি। বাট তখন ক্রিস্টিকে ওয়েটকে বোঝায় যে এখানে আপনার কোনো দোষ নেই, সবার জীবন বাঁচানোর জন্য কখনো কখনো আপনারা নিজেদের জীবনেও রিস্কে ফেলেন, হতে পারে ড্যানির মায়ের বদলে আপনিও মরতে পারতেন। তো যাই হোক, এর কিছুক্ষণ পরে জিম আর ড্যানি টাউনে চলে আসে। তো ড্যানি এসে সবাইকে খুশির সংবাদ দেয় যে আমরা অনেকগুলো সবজির জায়গা পেয়ে গিয়েছি, অনেক সবজি রয়েছে, আমাদের মধ্যে আর কেউ না খেয়ে থাকতে হবে না, খাবার সমস্যা শেষ। কিন্তু সবার চেহারা আর মন খারাপ দেখে ড্যানি আর জিমের সন্দেহ হয় যে নিশ্চিত কোনো ঘাপলা ঘটেছে। তো জিমের তখন মাথায় আসে যে আমার বাচ্চা কাচ্চার খবর কি। তো জিম ওয়েটকে বলে আমার বাচ্চা কাচ্চা কোথায়? উত্তর ওয়েট বলে তোমার বাচ্চা কাচ্চা একদম ঠিক রয়েছে। বাট তখন ড্যানি যখন খেয়াল করে তার মা আশেপাশে কোথাও নেই, সে বুঝতে পারে তার মানে আমার মায়ের সাথে কিছু হয়েছে। আর ড্যানি এরপর জোরে জোরে নিজের মাকে ডাকতে থাকে, বাট মার পক্ষ থেকে আর কোনো উত্তর আসে না এবং ড্যানি তখন বুঝতে পারে তার মা সত্যি সত্যি আর নেই। তো এরপর ড্যানি পাগলের মতো সোজা আসে ডিনারের ভেতরে এবং সেখানে গিয়ে কান্না করতে থাকে। আর তখন ক্রিস্টি আসে ওর কাছে এবং ক্রিস্টি ওকে সামলায়। আর কিছুক্ষণ পরে ড্যানি কান্না শেষ করে ক্রিস্টিকে একটা রিকোয়েস্ট করে, তুমি কি আমার মাকে একটু ভালো করে সেলাই করে সাজিয়ে দিবে, কারণ আমি আমার মাকে দেখতে চাই, কিন্তু মায়ের ওই কাটা ছেঁড়া শরীরটা চেহারাটা আমি দেখতে চাই না। তো ক্রিস্টি তখন ড্যানির কষ্ট বুঝতে পারে এবং সে বলে আচ্ছা ঠিক আছে, তোমার মায়ের অবস্থা আমি ঠিক করে দেবো। আর অন্যদিকে আমরা তরিতাকে দেখি সে ভেক্টরের বাবার সাথে কথা বলছে। তো ভেক্টরের বাবা যখন ওকে ওই টিফিন বক্সের ব্যাপারে জিজ্ঞাসা করে তখন তরিতা তাকে শুরু থেকে শেষ পর্যন্ত সকল ঘটনা বলে, কিন্তু ভেক্টরের বাবার কাছে এগুলো মিথ্যে কাহিনী মনে হয়, বানোয়াট কিচ্ছা মনে হয়। তো রেগে তখন ভেক্টরের বাবা পুলিশকে কল করতে যাবে, কারণ সে জানে পুলিশ হয়তো তরিতার কাছ থেকে বাকি সকল তথ্য জিজ্ঞাসাবাদের মাধ্যমে বের করতে পারবে। বাট তরিতা তখন হাত জোর করে ভেক্টরের বাবাকে বলে আপনি পুলিশকে কিছু বলবেন না, কারণ পুলিশ যদি আমার এই কাহিনী শোনে তারা আমাকে পাগল মনে করবে এবং আমাকে পাগলাখানায় পাঠিয়ে দিতে পারে। তো এরপর তরিতা ভিক্টরের বাবাকে বিশ্বাস করানোর জন্য অনলাইনে একটা খবর দেখায়, যেখানে তরিতা আর তার পরিবার যে দুই তিন মাস ছয় মাস পূর্বে নিখোঁজ হয়েছিল সেই লেখাটা রয়েছে। তবে তারপরেও ভিক্টরের বাবা এখনো তরিতাকে বিশ্বাস করতে পারছে না। আর এই কারণে সে তরিতাকে জিজ্ঞাসা করে ওই শহর থেকে যদি কারো বের হওয়া সম্ভব না হয় তাহলে তুমি বের হলে কিভাবে? আর এর উত্তরে তরিতা বলে আমি ওই টাওয়ারের মাধ্যমে বের হয়েছি। আর এই টাওয়ারের কথা শুনে ভিক্টরের বাবা পুরো শকড হয়ে যায়। আবার ততক্ষণে সেখানে পুলিশও চলে এসেছে। তবে ভিক্টরের বাবা তখন পুলিশদেরকে বলে আমি আপনাদের ভুল করে কল দিয়েছিলাম বলে দুঃখিত। অ্যাকচুয়ালি হয়েছে কি, ভেক্টরের বাবা এখন তরিতাকে বিশ্বাস করা শুরু করেছে ওই টাওয়ারের নাম শুনে। অ্যাকচুয়ালি ভেক্টরের মা ওই টাওয়ারের ভ্রম দেখতো এবং সে ওই টাওয়ারে চলে গিয়েছিল। তো এরপর ভেক্টরের বাবা বলা শুরু করে, ভেক্টরের মা মেরেন্ডাও আমাকে এই ব্যাপারে অনেকবার বলেছে ওই টাওয়ারের ব্যাপারে, এবং সে বারবার বলতো ওই টাওয়ারে কিছু বাচ্চা আটকে রয়েছে এবং তাদেরকে বাঁচানো আমাদের কর্তব্য। আর এরপর সে যখন টাওয়ারে চলে যায় আর কখনোই ফেরত আসেনি। আর এরপর কাহিনী আবার টাউনে ফেরত আসে। আমরা দেখি জুলিয়ার অ্যাথিন ড্যানির মায়ের মৃত্যুর জন্য অনেক কষ্ট পাচ্ছে। আর এরপর যখন জিম বাড়ি আসে, জুলি তখন তার বাবার উপর অনেক রাগ দেখায়, কারণ গতকাল রাতে ড্যানির মায়ের সাথে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা জুলি এবং অ্যাথিনের সাথে হতে পারতো। তো এজন্য জুলি বলে, আমি অ্যাথিনের খেয়াল আপনার মতো রাখতে পারবো না, আপনার উচিত আমাদের সাথে থাকা। আমি যতটুকু পেরেছি আমি ততটুকু অ্যাথিনের সাহায্য করেছি, কিন্তু এখন আমি ক্লান্ত হয়ে পড়েছি। তো জুলি এরকম বাবার সাথে অনেক খারাপ ব্যবহার করে। তো এই কথা শুনে জিমও অনেক কষ্ট পায়। আর তারপর জুলি সেখান থেকে চলে যায়। আর এইদিকে ক্রিস্টি চার্জে আসে, আর সে এসে দেখে যেটা আগে থেকে এখানে বসে রয়েছে। তো যাই হোক, ক্রিস্টি এখানে এসে বুঝতে পারে না যে ড্যানির মায়ের শরীরকে কিভাবে সেলাই করবে, মানে এত খারাপ অবস্থা হয়ে গিয়েছে। বাট জেড তখন বলে, আমি তোমাকে এই কাজে সাহায্য করব, আমরা সেলাই করার পরে তাকে মেকআপ করব। তো এরপর জেড আর ক্রিস্টি মিলে ড্যানির মায়ের শরীর সেলাই করতে থাকে, আর তারপর ড্যানির মায়ের শরীর ঠিক করে দেয়। আর এরপর যখন সারা এখানে আসে তখন সে ক্রিস্টিকে ড্যানির মায়ের প্রিয় পোশাকটি দেয় এবং বলে যে ড্যানির মা বলেছিল সে যখন এই শহর থেকে বাইরে যাবে তখন এই ড্রেসটা পরবে, কিন্তু আফসোসের বিষয় হলো এই ড্রেসটা এখন তার লাশকে পরানো হবে। তো এরপর ক্রিস্টি ড্যানির মায়ের মুখের রক্ত পরিষ্কার করে মুখে মেকআপ করে দেয়, যাতে ড্যানি তার মায়ের মুখে কোনো দাগ দেখতে না পারে। আবার এদিকে ড্যানি তো প্রচন্ড রেগেছিল, সে মনস্টারদের সাথে এখন একাই ফাইট করবে, বুঝতেই পারছো মায়াকে মেরে ফেলেছে। তো সে মনস্টারদেরকে পুড়িয়ে মারার জন্য পেট্রোল ভরছিল। তবে তখনই সেখানে ওয়েড আসে, ড্যানিকে থামায় এবং বলে ওই টানেলের ভেতরে যেও না, ওখানে অনেক বিপদ রয়েছে। কিন্তু ড্যানি তো পাগলও যাবেই। তো ড্যানিকে যখন থামানো যায় না তখন ওয়েডও রাজি হয়ে যায় যে না, আমি তোমার সাথে যাব। আর এরপর আমরা দেখি টানেলের কাছে এসে ওয়েড ড্যানির কাছে ক্ষমা চায়, কারণ ওই মনস্টারদের হাত থেকে সে ড্যানির মাকে বাঁচাতে পারেনি। আর এরপর সে ড্যানিকে এটাও বলে, মারা যাওয়ার আগে তিনি শুধুমাত্র লাস্ট একটা কথা আমাকে বলেছিলেন, সেটা হচ্ছে আমি যেন তোমার খেয়াল রাখি, কারণ তিনি জানতেন তিনি মারা যাওয়ার পরে তুমি একা হয়ে পড়বে। তো এই কথা শুনে ড্যানি কান্না করতে থাকে এবং ওয়েডকে জড়িয়ে ধরে। আর তারপর ওয়েড ওই সুযোগে করে কি ড্যানিকে ওই টানেলের ভেতরে যাওয়া থেকে আটকায়। আর তারপর আমরা দেখতে পাই ড্যানি আর ওয়েড চার্জে আসে, আর সেখানে ক্রিস্টি ড্যানির মায়ের শরীরটা সেলাই এবং মেকআপ করে একদম ঠিক করে দিয়েছিল। কিন্তু তারপরেও ড্যানি তার মাকে দেখে চোখের পানি ধরে রাখতে পারে না, কারণ কয়েক মাস আগে সে বাবাকে হারিয়েছে আর এখন তার সবচেয়ে প্রিয় মাকেও হারালো। আর এইদিকে আমরা দেখি অ্যালিস ঘরে ফাতেমাকে নিয়ে আসে। আর বাড়িতে আসার পরে অ্যালিসকে ফাতেমা বলে, তোমাকে এখন আমার শ্বশুর ওয়েডের কাছে যেতে হবে। কিন্তু অ্যালিস ফাতেমাকে ছেড়ে যেতে চায় না। বাট ফাতেমা তখন অ্যালিসকে বলে, দেখো আমি একদম ঠিক আছি, তুমি এখন যাও, প্লিজ যাও, তোমার বাবাকে সাহায্য করো। তো এরপর অ্যালিস সেখান থেকে চলে যায়। আর অ্যালিস চলে যাওয়ার পরে ফাতেমা দেখে যে মানুষ পচা সবজিগুলো সেখান থেকে নিয়ে যাচ্ছে, যাতে এগুলোকে মাটিতে সার হিসেবে ব্যবহার করতে পারে। তো এরপর ফাতেমা করে কি সেখানে এসে একটা সবজি হাতে নিয়ে, মানে পচা সবজি হাতে নিয়ে শুকতে থাকে যেগুলো পচে গিয়েছিল। তবে ওর কাছে পচা কোনো গন্ধ আসছিল না। তো এই কারণে ফাতেমা করে কি ওই সবজিটাই চুরি করে নেয় এবং কোনায় গিয়ে খেতে থাকে। তো এখানে আমরা বুঝতে পারছি ফাতেমা ক্ষুধায় প্রায় পাগল হয়ে গিয়েছে, আর তাকে সুস্থ বাস্তার জন্ম দিতে হলে তার পেট তো সবসময় ভরা থাকতে হবে। এবং মজার একটা কথা বলি, এখন যে আমি ভয়েস দিচ্ছি এই টাইমটাতেও আমার প্রচন্ড ক্ষুধা লেগেছে। এখন হচ্ছে পাঁচটা পনেরো বাজে, একটু পরে ইফতার, প্রচন্ড ক্ষুধা লেগেছে আমার। তো যাই হোক, ওদিকে তো তোমার ফাতেমা মনে করো পচা সবজি খাচ্ছে, যেটা অবশ্যই অস্বাভাবিক ব্যাপার। আর এইদিকে আমরা দেখি জুলি সারাকে ধন্যবাদ জানায়, কারণ গতকাল রাতে জুলিয়ার তার ভাই অ্যাথিনের জীবন সারাই বাঁচিয়েছিল। তবে এটাও বলে যে তার মানে এ নয় যে আমি তোমাকে পুরোপুরি ক্ষমা করে দিয়েছি। তো যাই হোক, কিছুক্ষণ পরে চার্চে সবাই একত্র হয় আর তারা ড্যানির মায়ের শেষ বিদায় জানায়। আর পরের দৃশ্যে আমরা দেখি ভেক্টরের বাবা তরিতাকে ভেক্টরের রুম দেখানোর জন্য তাকে নিয়ে যায়। আর ভেক্টরের বাবার সাথে কথা বলার পরে তরিতা বুঝতে পারে ভেক্টরের বাবা তার পরিবারকে কতটা ভালোবাসে, কতটা মিস করে। তবে তারপরে ভেক্টরের বাবা আবারও তরিতাকে বলে, তুমি তো মিথ্যা বলছো না মা। তবে তরিতা তাকে বিশ্বাস করায় তার বলা সবগুলো কথা সত্যি এবং তার ছেলে ভেক্টর এখনো বেঁচে রয়েছে। আর এরপর ভেক্টরের বাবা করে কি, তার স্ত্রী ম্যারেন্ডার বানানো ছবিগুলো তরিতাকে দেখায়, যেগুলো ওই বাচ্চার টাওয়ারের ছিল, এবং তিনি বলেন যে আমার স্ত্রী ম্যারেন্ডা সবসময় বলতো আমাকে ওই বাচ্চাদেরকে সাহায্য করার জন্য টাওয়ারে যেতে হবে এবং সেখানে আরো অনেক লোক রয়েছে যারা বাচ্চাকে সাহায্য করতে পারে। তবে যারাই বাচ্চাকে সাহায্য করতে গিয়েছিল আজ পর্যন্ত তারা কেউই ফিরে আসেনি। আর তরিতা ওই ছবিগুলো দেখে অবাক হয়ে যায়, কারণ এখানে যে বাচ্চাগুলোকে দেখানো হচ্ছে তারা হুবহু তরিতা যে ধরনের বাচ্চা দেখতে পায় তাদের মতোই ছিল। এমনকি তরিতা এখানে সেই সাদা বাচ্চাটিকেও দেখতে পায় যে বাচ্চাটা তরিতাকে পথ দেখিয়েছিল, প্লাস টাওয়ারের জানলা দিয়ে ফেলে দিয়েছিল ধাক্কা দিয়ে। আর অন্যদিকে ড্যানির মায়ের অন্তিম সংস্কার শেষ হওয়ার পরে ওয়েড অ্যালিসকে বলে, কাল আমার তোমার সাহায্যের প্রয়োজন হবে। অ্যালিস বলে, কেমন সাহায্য? ওয়েড তখন বলে, আমি কালকে একটা মনস্টারকে ধরবো আর ওই মনস্টার ধরতে তোমাকে আমার সাহায্য করতে হবে। তবে ওয়েড কেন মনস্টারকে ধরবে এটা শুধুমাত্র ওয়েডই জানে। আর এদিকে আমরা দেখি জুলিয়ার অ্যাথিন ফার্মে জানোয়ারদের দেখাশোনা করতে যায়, আর সেখানে যাওয়ার সময় জিম বলে সন্দেহ হয়ে আসছে, তোমরা সবসময় নিজেদের খেয়াল রাখবে। তো এরপর জিম তার বাড়িতে চলে আসে, কিন্তু তখনই তার ঘরের টেলিফোন বাজতে শুরু করে। তো জিম তখন পুরো শকড হয়ে যায় এবং অবাক হয়ে যায় যে এখানে টেলিফোন কিভাবে বাজতে পারে। তবে তারপরেও ভয়ে ভয়ে জিম করে কি ফোনটা তোলে, আর তখন ফোনের ওই পাশ থেকে একটা আওয়াজ সে শুনতে পায়, যে আওয়াজটা ছিল হচ্ছে ওর মৃত ছেলে টমাসের। আর ওর মৃত ছেলে জিমকে বলছে, বাবা আমি তোমার ছেলে টমাস। আর এখানেই এপিসোড টুটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে কালকে আরেকটা ভিডিওতে। তবে তোমরা এই চ্যানেলটাতে একটু অ্যাক্টিভ হও, কারণ যেহেতু রেগুলারলি ভিডিও দেবো, স্যাভেজ ফোর টোয়েন্টি আর র্যান্ডম ভিডিও চ্যানেলে আমরা রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কারণ এই দুইটা যেহেতু আমাদের মেন চ্যানেল, এই দুইটা দিয়ে আমার ইউটিউবার হিসেবে উত্থান। তো এই দুইটা চ্যানেল আমি খুবই গুরুত্ব দেবো, রেগুলারলি অনেক কন্টেন্ট আনবো ভালো ভালো। তোমরা যে কয়জন এই ভিডিওটা দেখছো চ্যানেলটাতে অ্যাক্টিভ হও, প্রয়োজনে আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব হও, যাতে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। তো আমি বিদায় নিচ্ছি আজকের মতো, এবং খুব শীঘ্রই আমি একটা Movie পেজ ক্রিয়েট করবো ফেসবুকে, বা একটা Movie চ্যানেল ক্রিয়েট করবো, যেখানে আমি সংক্ষেপে করবো কি ওই সিনেমাটা সম্পর্কে বলবো, ধরো এক থেকে দেড় মিনিটের মধ্যে সিনেমাটি সম্পর্কে বলবো, তারপর ওই সিনেমাটির download link, Telegram link, I mean টেলিগ্রামে সেই সিনেমাটি আপলোড করে সেটা ডাউনলোড লিঙ্ক আমি তোমাকে দিয়ে দেবো। আর এছাড়াও নতুন যত সিনেমা আসবে সব cinemar ডাউনলোড লিঙ্ক তুমি ওই পেজে পেয়ে যাবে। আমি নতুন সিনেমা রিভিউ করে সেই নতুন সিনেমারও ডিটেলস তোমাদেরকে দেবো এবং ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো। তো এখন আমি পেজটা রেডি করিনি, যখন পেজ রেডি করি তখন আমি তোমাদেরকে জানাবো। আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, বাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ তো বলে ফেলেছি হিসেবে আর কথা বলা চলে না, তারপর আবারও বলছি খুবই সিরিয়াস ইস্যু। আমাদের স্যাভেজ ফোর টোয়েন্টি চ্যানেল কিন্তু একেবারে মারা যাচ্ছে প্রায়। স্যাভেজ ফোর টোয়েন্টি চ্যানেলেও আমরা সিরিজ চালাবো, অনেক সুন্দর সুন্দর সিরিজ এবং নতুন নতুন Movie আসবে। তো যারা এই ভিডিওটা দেখলে তারা একটু গিয়ে স্যাভেজ ফোর টোয়েন্টি চ্যানেলটা যে রয়েছে আমাদের সেটাও একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসো, সেটার ভিডিও একটু দেখে আসো, তা না হলে সেই চ্যানেলটাও আমরা টিকাতে পারবো না। তো এখন থেকে আমি ফোকাস নিয়েছি মেইনলি র্যান্ডম ভিডিও চ্যানেল আর স্যাভেজ ফোর টোয়েন্টিতে। রেগুলারলি এখানে ভিডিও আসবে, তোমরাও অ্যাক্টিভ হও, আমিও অ্যাক্টিভ হই।